আসসালামু আলাইকুম। বৃষ্টিতে আপনাকে ভিজতে হবে। আচ্ছা, এটা দেখাই, এখানে খাবার আছে, এগুলা কাকের খাবার। আমি এখানে রাখি, প্রায় সময় রাখি, কারণ বৃষ্টির সময় ওরা খুব একটা খাবার পায় না, তো এখানে এসে খাবার খেয়ে যায় আর কি। এই বৃষ্টির একটা অদ্ভুত গুণ আছে জানেন, এই বৃষ্টির পানিতে অ্যালকালাইন আছে, এই বৃষ্টির পানিতে পিএইচ আছে। পিএইচ এর মাত্রা বেশি হওয়াতে এই বৃষ্টির পানি যদি কেউ পান করে তাহলে শরীরের যে টক্সিনগুলো আছে এগুলা বের হয়ে যায়। অদ্ভুত একটা ব্যাপার না? এই মুষলধারে বৃষ্টি কিন্তু এখন দেখেন, এই মুষলধারে যখন বৃষ্টি হয় তখন এই বৃষ্টির মাধ্যমে একটা জলীয় বাষ্প তৈরি হয়, যেটা পরিবেশ এবং মানুষের শ্বাস প্রশ্বাস দুইটার জন্য অনেক বেশি উপকারী। এই বৃষ্টির পানিতে যারা ভিজে আর কি, যদি কারো কানের সমস্যা থাকে তাহলে এই বৃষ্টির পানি কানের সমস্যা দূর করে দেয়, বিশেষ করে যাদের ইনফেকশন টাইপের হয় আর কি। পাশাপাশি আপনার শরীরের ত্বক, স্কিনে যদি অ্যালার্জি ভাব থাকে, স্কিনে যদি ফাঙ্গাস জাতীয় কিছু হয়, স্কিনে আপনার মানে ময়শ্চার জাতীয় যদি কিছু হয়, তাহলে আপনি যদি বৃষ্টিতে এসে ভিজেন দশ থেকে পনেরো মিনিট, তাহলে আপনার স্কিন ভালো হবে। মারাত্মক না? অনেকগুলো উপাদান আছে। বৃষ্টির পানিতে অ্যালকালাইন আছে, যেটা চুলে পড়ার পরে চুল পরিষ্কার করে এবং বৃষ্টির পানি ক্লিনজার হিসাবে কাজ করে। এই বৃষ্টির পানিতে আপনি যখন ভিজবেন আপনার মনের মধ্যে যে একটা প্রশান্তি পাবেন, এটা আপনি অন্য কোথাও আর পাবেন না। এই জন্য এই জন্যই মনে হয় আল্লাহ তাআলা বৃষ্টিটা আমাদেরকে নিয়ামত হিসাবে দেয়, তাই না? সবাই বৃষ্টিতে ভিজবেন, বৃষ্টিতে সবাই তো ভিজে না আসলে, বৃষ্টিতে ভিজবেন। পাশাপাশি এই যে আমি কাকের জন্য খাবার রাখছি, হ্যাঁ, কাক এখানে আসে, এসে খাবার খেয়ে যায়, এটা সবসময় থাকে। ওর এই বৃষ্টির সময় তো আসলে এই পাখিগুলা খাবার খুব কম পায় আর কি, তো এই জন্য ওদের জন্য খাবার রাখি। মনে শান্তি দরকার রে ভাই, আপনি যাই করেন না কেন, দিন শেষে জীবন সীমিত, জীবনটা ছোট। এই মৃত্যুর আগে সাদা কাপড়, পকেটও নাই, এগুলা নিয়ে আপনাকে যাইতে হবে। তো লাইফ নিয়ে এত প্যারা নেওয়ার দরকার নাই, মতি চৌধুরী হওয়ার দরকার নাই। চলেন, চলতে থাকেন, পাশাপাশি এনজয় করেন লাইফটাকে। ওয়াও, মারাত্মক বৃষ্টি। আমার বৃষ্টি অসম্ভব ভালো লাগে। জাস্ট গল্প করলাম আপনাদের সাথে। বৃষ্টিতে না ভিজলে আমার কেন জানি ভালোই লাগে না। আমার মেয়েটা থাকলে ভিজতো, আমার মেয়েকে আমি প্রচুর ভেজাই। তো যাই হোক, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।